আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াতে ইসলামী ধারাবারিষা ইউনিয়নের এবং বড়াইগ্রাম পার্শ্ববর্তী পাশাপাশি দুটি ওয়ার্ডের আয়োজিত আজকের এই সোনাবাজু স্কুল মাঠে সমাবেশের সম্মানিত শ্রদ্ধেয় সভাপতি, বড়াইগ্রাম ইউনিয়ন জামাতের সম্মানিত আমির জনাব মাস্টার জয়নুল আবদিন, মঞ্চ উপবিষ্ট আজকের এই সমাবেশের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি, বড়াইগ্রামের গর্বিত সন্তান, নাটোরের গর্বিত সন্তান, ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারিয়েট সদস্য, ইসলামী ছাত্র শিবিরের রাজশাহী মহানগরীর সাবেক সভাপতি, বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজশাহী মহানগরীর সহকারী সেক্রেটারি, সাবেক ছাত্রনেতা, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন দায়িত্বশীল জনাব অধ্যাপক শাহাদাত হোসাইন মঞ্চে পর্যায়ে বক্তব্য রাখলেন বড়াইগ্রাম উপজেলার সাবেক আমির, নাটোর জেলা জামাতের মজলিসে শুরার ও কর্মপরিষদ সদস্য জনাব আলহাজ অধ্যাপক আবুল হোসাইন। বক্তব্য রাখলেন নাটোর জেলার মজলিস শুরার অন্যতম সদস্য, গুরুদাসপুর উপজেলা জামাতের সম্মানিত সাবেক আমির, বিশিষ্ট ব্যবসায়ী জননেতা আব্দুল খালেক মোল্লা ভাই। মঞ্চ উপবিষ্ট গুরুদাসপুর উপজেলার নবনির্বাচিত আমির, জেলা জামাতের মজলিস শুরার অন্যতম সদস্য, আমাদের একান্ত শ্রদ্ধাভাজন জনাব আলহাজ অধ্যাপক আব্দুল আলিম। মঞ্চ উপবিষ্ট জামাত ইসলামীর বড়াইগ্রাম উপজেলার এবং গুরুদাসপুর উপজেলার দুই উপজেলার সেক্রেটারি মহোদয়, উপস্থাপক ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি, বড়াইগ্রাম ইউনিয়ন জামাতের নবনির্বাচিত সেক্রেটারি আবু তালেব সহ ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামীর নেতৃবৃন্দ, জামাত ইসলামের বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, আমার একান্ত শ্রদ্ধাভাজন বৃদ্ধসম মুরব্বীগণ, যুবক ভাইরা, আজকের এই সোনাবাজু বাজারের বিভিন্ন ব্যবসায়ী ভাইরা, ক্রেতা ভাইরা, মাইকের আওয়াজ যে যেখান থেকে শুনছেন সবাইকে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের এই সমাবেশ নিঃসন্দেহে যখনই আমরা কথা বলতে যাই, কথা বলার শুরুতেই মনে পড়ে যায় ওই মোতাহারদের মতো এমন একজন নির্যাতিত নিপীড়িত মানুষের কথাগুলো, যিনি বিডিআরের নওজোয়ান একজন সরকারি চাকরিজীবী ছিলেন। বিয়ের 17 দিন কি 16 দিনের মাথায় বিডিআর বিদ্রোহের নামে ভারতের ষড়যন্ত্রের নীলনকশা বাস্তবায়নে সীমান্তকে উন্মুক্ত করার একটি সুপরিকল্পিত চক্রান্তের বহির্প্রকাশে বিদ্রোহের নামে সেনাবাহিনীদেরকে হত্যা এবং হত্যা উত্তর বিচারের নামে ওই সীমান্তের অতন্দ্র প্রহরী বিডিআরের নিয়োজিত জওয়ান ওই মোতাহার হোসেন যখন বিয়ে করেছিল, তার 16 দিনের মাথায় তার স্ত্রীকে বিদায় রেখে জেলে গিয়েছিল। কয়েকদিন আগে যখন মোতাহার মুক্তি পেল, এই মুক্তি পাওয়ার পরে ওই সময়ের বিদায়কালীন স্ত্রীকে গর্ভে রেখে যাওয়া একটি সন্তান, 16 বছরের একটি কন্যা আজকে যখন তার বুকে আসে, তখন এই জাতির কাছে আর কি জবাব থাকতে পারে? ওই মোতাহারের স্ত্রী বেবি আক্তার যে অত্যন্ত নির্মম এবং অত্যন্ত কষ্টের মধ্য দিয়ে 17টি বছর 16টি বছর অতিবাহিত করে এই ছোট্ট বাচ্চাটিকে হাঁটি হাঁটি পা পা করে আজকে বিয়ের উপযুক্ত করে দিয়েছে। কেউ কল্পনা করে নাই এই মোতাহার হোসেন জেল থেকে মুক্তি পেয়ে তার কন্যা সন্তানকে আদর করবে আর জাতির সামনে জাতির বিবেকের কাছে প্রশ্ন করবে কি অপরাধ ছিল এই 17টি বছর জেলে থাকার। আমরা আজকে জাতির সামনে যখন বক্তব্য দিচ্ছি আপনাদের সামনে, তখন এখানে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষগুলো আছেন। আমি আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, ওই মোতাহার হোসেন যখন 16 বছরের কন্যাকে নিয়ে আদর করে, ওই কন্যা কিন্তু 17 বছর তার বাবাকে দেখেছে জেলে। কি অপরাধ ছিল? অপরাধ শুধু একটাই, ওই বিডিআর বিদ্রোহের নামে সেদিন সেনাবাহিনীর চৌকস মেধাবী এবং ইসলামপন্থী সেনা অফিসারদেরকে হত্যা করে এই দেশকে ভারতের জন্য উন্মুক্ত করার ষড়যন্ত্র বাস্তবায়ন করেছে। আমরা আজকে বলতে চাই, আজকে এই 5ই আগস্টের পরে বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলন, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই জাতির সামনে সমস্ত মুখোশ উন্মোচন করা হয়েছে।
আজকে ওই বিডিআর বিদ্রোহের সমস্ত তদন্তের রিপোর্ট যখন যাকে দায়িত্ব দেওয়া হয়েছিল একজন সেনা অফিসার, সেনা অফিসার যখন তদন্ত রিপোর্ট করে প্রধানমন্ত্রীর হাতে দিয়েছিলেন, তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী তিনি বলেছিলেন এই তদন্ত রিপোর্ট কখনো গ্রহণ করা সম্ভব নয়, এটাকে আবার রিভিউ করতে হবে। ওই সেনা অফিসার আজ থেকে কয়েকদিন আগে সাক্ষাৎকার দিয়েছে, আমি আমার সেনা অফিসারদের সাথে বেইমানি গাদ্দারি করে আমার এই তদন্ত রিপোর্টকে কখনো উল্টাপাল্টা করতে পারি নাই এবং না পেরে আমি যখন ওই একই তদন্ত রিপোর্ট আবার সাবমিট করলাম, শেষ পর্যন্ত নির্যাতিত হতে হয়েছে, নিপীড়িত হতে হয়েছে, জেল খাটতে হয়েছে এবং শেষ পর্যন্ত বাংলাদেশের ভূখণ্ড থেকে বিতাড়িত হয়ে মালয়েশিয়া নির্বাসনে জীবনযাপন করতে হচ্ছে। এই হচ্ছে বাংলাদেশের ভয়াল চিত্র। আমি কথাটি এই জন্য উত্থাপন করলাম। আজকে বাংলাদেশ, আজকের বাংলাদেশ আপনারা দেখেছেন, ওই চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে ওই ভারতের সীমান্তরক্ষীরা যখন বাংলাদেশে কয়েক হাত ঢুকার জন্য ষড়যন্ত্র করেছিল এবং তার আগে আসছিল, বাংলাদেশের বিডিআররা সেখানে অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা রেখেছে এবং শুধুমাত্র সেই বলিষ্ঠ ভূমিকা নয়, ওই চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জের জনতা পর্যন্ত এক একজনের অতন্দ্র প্রহরী হয়ে হাসি হাসি হাসুয়া কান্তির এবং দাও লোহা নিয়ে তারা ভারতের সেনাবাহিনীর বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। আজকে প্রমাণ করে বাংলাদেশ যে ভারত চিন্তা করেছিল এই বাংলাদেশ নিয়ে খেলবে, আমি মনে করি ওই চাঁপাই নবাবগঞ্জের এই ঘটনা দিয়ে আগামী দিনের বাংলাদেশ নিঃসন্দেহে এ জাতির প্রতিটি মানুষ বাংলাদেশকে নিয়ে অনেক চিন্তা ভাবনা করে অনেক চক্রান্তর সমস্ত কিছুকে রুখে দাঁড়ানোর জন্য বাংলাদেশের সমস্ত মানুষগুলো আজকে সচেতন হয়ে দাঁড়িয়েছে। এটাই আজকে বাস্তবতা। শুধুমাত্র তাই নয়, সম্মানিত ভাইরা আমার, আজকের এই বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা বিগত সময় ধ্বংসের দ্বারপ্রান্তে ছিল। একজন স্কুল শিক্ষক, একজন মাদ্রাসা শিক্ষক আফসোস করেছি, সৃজনশীলতার নামে শিক্ষা ব্যবস্থার মেরুদণ্ড ভাঙা হয়েছে। আমরা বারবার বলেছিলাম এই শিক্ষা ব্যবস্থা দিয়ে আগামী জাতির মেধাবী ছাত্রগুলোকে নিঃস্ব করে দেওয়া হচ্ছে। আগামী দিনে এই জাতির মেধাবী ছাত্রদেরকে মেধাশূন্য করে দিয়ে এই জাতিকে মেরুদণ্ডহীন করে দেওয়ার একটা ষড়যন্ত্র চলা হচ্ছে। কোনো কথা কেউ কর্ণপাত করে নাই। তখন যে যখন থেকে বিরোধিতা করেছে তাকে জামাতের আখ্যা দিয়ে, যুদ্ধ অপরাধের আখ্যা দিয়ে, যুদ্ধ অপরাধের প্রেতাত্মা আখ্যা দিয়ে তাদেরকে জেলে পাঠানো হয়েছিল। এটা ছিল বাস্তবতা। শুধু তাই নয়, অর্থ ব্যবস্থার দিক থেকে আমরা দুর্নীতির দিক থেকে আর কিছু বলতে চাই না। বিদায়ের কয়েকদিন আগে মহান আল্লাহ রাব্বুল ওই বিদায়ী প্রধানমন্ত্রী হাতে নিজের নিজের মুখে প্রকাশ করেছেন, দুর্নীতি কোথায় গিয়ে ঠেকেছে। আমার বাড়ির চাকর 400 কোটি টাকার মালিক, আজকে তদন্ত করে দেখা গেল 400 কোটি টাকা নয়, তার অ্যাকাউন্টে 600 কোটি টাকা পাওয়া যাচ্ছে। অতএব একজন বাড়ির চাকর যদি 600 কোটি টাকা দুর্নীতি করে, এদেশের মন্ত্রী মিনিস্টাররা, এদেশের বড় বড় আমলারা এই সরকারের 17 বছরের অবস্থান থেকে কি পরিমাণ দুর্নীতি করেছে এটা জাতির কাছে পরিষ্কার। আজকে 5 তারিখের পরে সার্বিকভাবে তার মুখোশ উন্মোচন হয়ে আছে। আমরা আজকে আপনাদের সামনে তাই বলতে চাই, 5 তারিখের পরে আমরা জাতি গঠনের জন্য জামাত ইসলামের আমির মাওলানা মতিউর রহমান সলিম, আমাদের ডাক্তার শফিকুর রহমান, যিনি স্পষ্ট ভাষায় আমাদের কাছে বলেছে, আমরা জামাত ইসলামী নির্যাতিত, আমরা নিপীড়িত, আমরা অত্যাচারিত। জামাত ইসলামের যদি নাটোর জেলার শেষ প্রান্ত রোহাইয়ের একটি কর্মীকে কর্মী বলে পরিচয় দিয়েছে, ওই কর্মী যেমন বাড়িতে নিশ্চিন্তে ঘুমাতে পারে নাই, ওই কর্মীকে যেমন বিগত সময় অত্যাচার নির্যাতন নিপীড়ন করে জামাত থেকে নিষ্ক্রিয় করার বিভিন্ন চক্রান্ত চলেছে, ঠিক একইভাবে জামাত ইসলামের আমির থেকে শুরু করে সমস্ত নেতৃবৃন্দকে একইভাবে কোণঠাসা করে অত্যাচার নির্যাতন নিপীড়নের একটি উজ্জ্বল দৃষ্টান্ত বিগত সময় হয়েছে। জামাত ইসলামের পক্ষ থেকে স্পষ্ট আমির জামাত ঘোষণা, অত্যাচারিত হয়েছি, নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, জীবন দিয়েছে আমাদের নেতৃবৃন্দ, শাহাদত বরণ করেছে। আল্লামা সাইদি সাহেবের মতো জগৎ বিখ্যাত একজন শ্রেষ্ঠ আলেমকে আমরা হারিয়েছি, কিন্তু আমরা আইন হাতে তুলে না নিয়ে আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে ফৌজদারি আইনে যারা দণ্ডিত তাদেরকে সেই বিচারের কাঠগড়ায় দিয়ে দিতে হবে। আইন হাতে তুলে নিয়ে কখনো জুলুম করবে, নির্যাতনকারী হবে, জামাত ইসলামীর এ ধরনের কোন সাংগঠনিক সিদ্ধান্ত কখনো বিন্দুমাত্র প্রশ্রয় দেওয়া যাবে না। তারই অংশ বিশেষ আমরা গোটা দেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত একই দৃষ্টান্ত স্থাপন করে এই জাতির সামনে জামাত ইসলামীর ইসলামী আদর্শ, ইসলামী নৈতিকতা, ইসলামী চরিত্র আপনাদের সামনে ফুটায় তুলতে আমরা স্পষ্টভাবে সক্ষম হয়েছি। সম্মানিত ভাইরা আমার, এ পর্যায়ে আপনাদের কাছে বলতে চাই, আমাদের কর্মী বাহিনী রয়েছে, আমাদের নেতৃত্ব রয়েছে, প্রতিটি ওয়ার্ডে কমিটি রয়েছে। আমরা প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত যারা নির্যাতন করেছে তাদেরকে চোখের সামনে আমরা দেখি, কিন্তু আমির জামাতের ঘোষণা অনুসারে মক্কা বিজয়ের পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুস্পষ্ট ঘোষণা যেমন ঠিক আজকের প্রেক্ষাপটে জামাত ইসলামের আমিরের বক্তব্য এই জাতির জন্য ঠিক অনুরূপ একটি মাইল ফলক। সেই মাইল ফলকের অনুসরণ করে আমরা আমাদের কর্মী বাহিনী নিয়ে শুধু একটাই আমাদের কাজ, জামাত ইসলামী ইসলামী আন্দোলন, জামাত ইসলামী কোরআন সুন্নাহর সংগঠন, জামাত ইসলামী কোরআনের আইন বাস্তবায়নের একমাত্র সংগঠন। অতএব জামাত ইসলামীকে নিয়ে বিগত সময় যত অপপ্রচার হয়েছে, যত যুদ্ধ অপরাধী দিয়ে, যত রকম বিভিন্ন অপপ্রচারের মাধ্যমে একঘরে করে জনগণ থেকে বিচ্ছিন্ন করার চেষ্টা করেছে, সমস্ত কিছুর জবাব আমরা 5 তারিখে আমাদের আদর্শ, আমাদের নীতি নৈতিকতা দিয়ে জাতির সামনে তুলে ধরতে সক্ষম হয়েছি। শুধু তাই নয়, আগামী দিনেও আমরা বাংলাদেশের ক্ষমতায় হুমকি ধুমকি বিভিন্নভাবে চক্রান্ত ষড়যন্ত্র করে অবৈধ পন্থায় জামাত ইসলামী কখনো ক্ষমতায় যেতে চায় না। আমরা আজকে এই সোনাবাজুর সমস্ত মানুষের কাছে হৃদয়ের সাথে অত্যন্ত বিনয়ের সাথে আবেদন করতে চাই, ও সোনাবাজুর মানুষরা, আজকে জামাত ইসলামী সমস্ত দুই থানার নেতৃবৃন্দকে আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি সহ আমরা যারা আজকে জামাত ইসলামী নেতৃবৃন্দ, একটু তাকায় দেখেন না, আমরা একটি সিগারেট পর্যন্ত কখনো গ্রহণ করি নাই। আমরা বিভিন্ন দুর্নীতি করার সুযোগ থাকলেও মহান আল্লাহ আমাদের রব, আল্লাহর ভয়কে সামনে নিয়ে সমস্ত দুর্নীতিকে আমরা দূরে ঠেলে রেখে দিই। আমরা শুধু তাই নয়, চাঁদাবাজি, সন্ত্রাসী, দখলদারির সাথে জামাত ইসলামের একজন কর্মী থেকে শুরু করে কোন একজন নেতা পর্যন্ত একটি টাকার চাঁদাবাজির সাথে জড়িত হতে পারে না এবং করে না। এই সমস্ত নেতৃবৃন্দ আপনাদের সামনে উপস্থাপিত করা হলো। সম্মানিত ভাইরা আমার, এত কিছুর পরেও আপনারা যদি জামাত ইসলামী নিয়ে, জামাত ইসলামীর সাংগঠনিক কার্যক্রম নিয়ে বিভিন্ন চিন্তা চেতনার মধ্যে থাকেন, এটা হলো জাতির জন্য দুর্ভাগ্য। আজকে তাই আপনাদের কাছে বলতে চাই, এই দেশের শিক্ষা ব্যবস্থা, এদেশের অর্থ ব্যবস্থা, এদেশের সামাজিক ব্যবস্থা, এদেশের সাংস্কৃতিক অবস্থান, এদেশের সীমান্ত, সমস্ত কিছুকে যদি সুন্দরভাবে রক্ষা করতে হয়, আজকের এই প্রেক্ষাপটে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের এই সংগঠনের পতাকা তলে এসে এই সংগঠনের আদর্শে আদর্শিত হওয়ার কোনো বিকল্প রাস্তা আছে বলে আমি মনে করি না। অতএব আজকের প্রেক্ষাপটে আসুন না ও আমার সোনাবাজুর মানুষরা, দয়া করে আপনাদের কাছে বিনয়ের সাথে জামাত ইসলামীর পক্ষ থেকে আবেদন করছি, আসুন জামাত ইসলামীকে দেখুন, জামাত ইসলামীকে বুঝুন, জামাত ইসলামীর আদর্শকে একটু চিন্তা করুন। জামাত ইসলামী নিঃসন্দেহে যা কিছু শুনেছেন তার সমস্ত বিপরীত একটি সংগঠন জামাত ইসলামী। জামাত ইসলামী একজন সাধারণ কর্মীকে কোরআন এবং সুন্নাহর আদর্শে আদর্শিত করে। জামাত ইসলামী একজন জাহিলিয়াতপূর্ণ ছাত্রকে, একজন জাহিলিয়াতপূর্ণ যুবককে ইসলামী আদর্শে শিক্ষা দিয়ে জান্নাতমুখী করে গড়ে তোলানোর চেষ্টা করে জামাত ইসলামী। জামাত ইসলামী চেষ্টা করে একজন নামাজ পড়ে না, তাকে নামাজ পড়াতে জামাত ইসলামী, একজন কোরআন পড়া শিখে না, তাকে কোরআন পড়ানোর শিক্ষা দেয় জামাত ইসলামী। কোন পারিবারিকভাবে অশান্তি রয়েছে, শান্তি প্রতিষ্ঠার জন্য ইসলামী আদর্শের কথাগুলো জামাত ইসলামী বলে। জামাত ইসলামী সম্পূর্ণরূপে প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে সেন্ট্রাল পর্যন্ত ইনসাফের সাথে বৈরিতার বিরুদ্ধে বৈরিতাহীনভাবে সমস্ত কিছু সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করে এই জাতির কাছে আমরা আপনাদের সামনে আজকে উপস্থাপিত হচ্ছি, আজকে সোনাবজের মানুষের কাছে উপস্থাপিত হচ্ছি। আগামী দিন বাংলাদেশ জামাত ইসলামের দিন, আগামী দিন ইসলামের দিন। আজকের কওমি আলেমরা, আজকের আলিয়ার আলেমরা, আজকের পীর মাশায়েখরা, সমস্ত ইসলামী নেতৃত্ব আজ একই কাতারে। জাতীয়তাবাদী বিভিন্ন ইসলামী মূল্যবোধে বিশ্বাসী সমস্ত মানুষগুলো আজকে একই কাতারে আসছে। অতএব এই মুহূর্তে আগামী নির্বাচন নিঃসন্দেহে জাতির জন্য একটি মাইল ফলক নির্বাচন। আমি বলতে চাই, আপনারা যদি মনে করেন ইসলামপন্থীরা ক্ষমতায় গেলে দেশ চালাতে পারবে না, আধুনিক বিশ্বে আফগানিস্তান তার উজ্জ্বল নক্ষত্র, উজ্জ্বল দৃষ্টান্ত। আফগানিস্তানের যদি মোল্লারা রাষ্ট্র চালিয়ে গোটা পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, বাংলাদেশের জামাত ইসলামী ইসলামের পক্ষে নেতৃত্ব ক্ষমতায় গেলে 100% এই দেশকে গোটা পৃথিবীতে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী করে দাঁড়াবেই দাঁড়াবে ইনশাআল্লাহ। আসুন, সেই প্রত্যয় ব্যক্ত করে জামাত ইসলামের পতাকা তলে আসার জন্য উদাত্ত আহ্বান এবং দাবি পেশ করে আগামী দিনে জামাত ইসলামীকে নিয়ে এই গুরুদাসপুর এবং বড়াইগ্রামের সমস্ত নেতৃত্ব প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত এই আদর্শ মানুষের সামনে তুলে ধরার উদাত্ত আহ্বান রেখে সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার কথা এখানে শেষ করলাম। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।